বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামে দেখতে পাবেন একটি আস্ত আবহাওয়া কেন্দ্র। কি খুব অবাক লাগছে? আলিপুর আবহাওয়ার পূর্বাভাসের প্রয়োজন হয় না এই প্রত্যন্ত গ্রামে। গ্রামবাসীরা স্বয়ংক্রিয় আবহাওয়ার কেন্দ্রের মাধ্যমে তাদের চাষবাসে এনেছেন বিকাশ। কৃষিকাজের ক্ষেত্রে আবহাওয়ার ভূমিকা অপরিসীম। পূর্বাভাস অনুযায়ী কৃষকরা বীজ বপন, চাষবাস এবং ফসল কাটেন। বিশেষ করে বাঁকুড়া জেলার রুক্ষ সূক্ষ্ম লাল মাটিতে আবহাওয়ার পূর্বাভাস আরও বেশি গুরুত্বপূর্ণ। তবে আলিপুর আবহাওয়া দপ্তর নয়, বাঁকুড়া জেলা ছাতনা ব্লকের মির্গা গ্রামে বসানো রয়েছে একটি স্বয়ংক্রিয় আবহাওয়া কেন্দ্র। এই স্বয়ংক্রিয় আবহাওয়া কেন্দ্রটি ব্যবহার করে 5 দিন আগের আগাম পূর্বাভাস পেয়ে যান গ্রামবাসীরা। মূলত আদিবাসী অধ্যুষিত গ্রাম মির্গা এবং হরিবাদী। গ্রামের দেওয়ালে লেখা থাকে ঠিক কীরকম হতে চলেছে আগামী 5 দিনের আবহাওয়া। DRCSC নামক এই সংগঠন এই স্বয়ংক্রিয় আবহাওয়া কেন্দ্র বসিয়েছেন। বাঁকুড়া জেলার ছাতনা ব্লকে 3টে এবং পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকে 5টি আবহাওয়া কেন্দ্র রয়েছে। মূলত একজন আধিকারিক এসে স্বয়ংক্রিয় আবহাওয়া কেন্দ্র থেকে আগামী 5 দিনের আবহাওয়া পূর্বাভাস তথ্য নথিভুক্ত করেন। গ্রামের কৃষক বাবলু মুর্মু জানান,
আমরা 5 দিন ঝড় বৃষ্টির খবর পেয়ে যাই।
5 দিন আগে
5 দিন আগে আগামী 5 দিনের খবরটা আমরা এই মেশিনের মাধ্যমে আপডেট পেয়ে যাই, মোবাইলের মেসেজ পেয়ে যাই।
মোবাইলে মেসেজ চলে আসে।
হ্যাঁ, চলে আসে।
তো সেটা থেকে সুবিধা হচ্ছে, লাভ হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই লাভ হচ্ছে। আমরা কত কবে বৃষ্টি হবে না হবে সেরকমভাবে আমরা চাষবাসের জন্য মাটি তৈরি করি এবং বীজ রোপণ করি।
তা কী বলবেন, এরকম যে একটা স্বয়ংক্রিয় আবহাওয়া কেন্দ্র আপনাদের গ্রামে বসানো হয়েছে, আপনাদের কতটা সুবিধা হচ্ছে?
সুবিধা ভালোই সুবিধা হচ্ছে, সব কিছুর থেকে সুবিধা হচ্ছে। আমরা এই যে এই বীজ রোপণের ব্যাপারে কবে বীজ রোপণ করব, কবে বৃষ্টি হবে, কবে মাটি তৈরি করব, ওইটার জন্যে খুবই আমরা উপকৃত পেয়েছি এই DRCSC।
হুম। তো আপনাদের কি বুঝিয়ে কেউ এসে ট্রেনিং দিয়েছে কিভাবে কি করতে হবে না হবে বুঝতে হবে?
হ্যাঁ, কোম্পানি থেকে। চাষবাসের পক্ষে অবশ্যই দিয়েছে ট্রেনিং।
হ্যাঁ,
তো এই মেশিনের ব্যাপারে আপনা আপনি মানে লিস্টেড ডেট ওয়াইজ চলে আসে।
ওটা চলে আসে।
হ্যাঁ।
আচ্ছা।
লাল মাটির জেলা বাঁকুড়া। বাঁকুড়া জেলার জলকষ্ট প্রতি বছর বিভিন্ন আবহাওয়াজনিত কারণে ক্ষতিগ্রস্ত চাষাবাদ। মূলত শিল্পহীন কৃষিকেন্দ্রিক প্রান্তিক এই জেলায় প্রান্তিক কৃষকদের আবহাওয়ার সামনে অসহায় আত্মসমর্পণ করতে দেখেছি বারবার। এই পরিস্থিতিতে বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের অত্যন্ত প্রত্যন্ত আদিবাসী অধ্যুষিত গ্রামে স্বয়ংক্রিয় আবহাওয়া কেন্দ্র যথেষ্ট নজর কেড়েছে মানুষের।
এই যে বোর্ডটা দেখছেন, এই বোর্ডটা আমরা আগামী 5 দিনের একটা আবহাওয়ার পূর্বাভাস এবং কৃষি পরামর্শ এখানে লেখা থাকে।
হুম
এই আবহাওয়ার পরামর্শটা আমরা যেটা পাই, আমাদের একটা সংস্কৃত মেশিন আছে, প্রতি 10 কিলোমিটার অন্তর একটা করে মেশিন বস করানো আছে।
হুম
সেখান থেকে একজন আধিকারিক আসেন, উনি ওই ডাটাটা নিয়ে যান, তারপর অ্যানালিসিস করার পর আবার আমাদেরকে ডাটাটা দেন।
হুম
সেইটা আমরা বোর্ডে 5 দিন অন্তর অন্তর লিখে দিই, যেখান থেকে চাষিরা আগামী 5 দিন আবহাওয়াটা কেমন থাকবে, বৃষ্টি হবে কি হবে না, আর্দ্রতা কতটা থাকবে, তারপরে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কতটা।
হুম হুম তো এরকম মেশিন কতগুলো বসানো রয়েছে?
এইরকম আমাদের এইখানে ছাতনা ব্লকে তিনটে আছে।
তিনটে আছে।
হ্যাঁ।
আর অন্যান্য ব্লকে কি কোনো?
অন্যান্য ব্লকে আমাদের প্রজেক্ট চলে, কাশীপুর ব্লক, সেখানে পাঁচটা আছে।
সেখানে পাঁচটা আছে।
হ্যাঁ।
আচ্ছা, এই বোর্ডটা পড়ে আপনাদের লাভ হচ্ছে?
হ্যাঁ।
আর কী সুবিধা পাচ্ছেন আগে থেকে আবহাওয়ার পূর্বাভাস পেয়ে?
আগের থেকে আবহাওয়ার পূর্বাভাসে আমরা পাচ্ছি এই কীরকম আবহাওয়াটা থাকছে, সেইভাবে আমরা কাজটা করছি।
কৃষিকাজটা সেভাবে করছেন।
হুম।
আগে যখন এটা ছিল না তখন কী কী অসুবিধা হতো?
তখন অসুবিধাটা ভালোই হতো, আমরা জানতে পারতাম না যে কত দিনে কী জল হবে, কী হবে, ধান ধুন না বাগাইয়ে জলটা পড়ে যেত।
দিয়ে ক্ষতি হতো আপনাদের।
হুম, ক্ষতি হতো।
এখন ঠিকঠাক রয়েছে, এখন ঠিকঠাক চলছে।
হুম।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 99322 4.